আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমাদের Bhatibangla Rasoi Ghar-এ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটি হলো কাঁঠাল বিচি দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল। তো আমি সেটা কিভাবে রান্না করি সেটা দেখাবো। তো আমি প্রথমেই মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম দই এবং এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া, জিরের গুঁড়া, গরম মশলা হাফ চা চামচ, লবণ স্বাদ মতো এবং মরিচের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ। দিয়ে আমি তেল, হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি দশ মিনিট। দশ মিনিট পর আমি কষাইতে দিয়েছি, এই যে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি অলরেডি। যতটুকু পরিমাণ দিলে সিদ্ধ হয় ঠিক ততটুকু দিবেন। এই যে দেখেন আমি আগেই কাঁঠাল বিচি ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা আমি পরে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কাঁঠাল বিচিটা দিয়ে দিলাম। তো কাঁঠাল বিচি দেওয়ার পরে আমি আরও এটাকে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। রান্না করার পরে একটু ঝোল ঝোল থাকা অবস্থা সেটাকে নামিয়ে নিব। আর অবশ্যই আপনারা মিডিয়াম লোতে দিয়ে রাখবেন। তো এই যে দেখেন আমার রান্না প্রায় শেষ, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, গ্রানটাও খুব সুস্বাদু হয়েছে। দেখেন কত মজাদার হয়েছে রান্নাটা। এখন আমি এটাকে নামিয়ে নিব জাস্ট এক থেকে দেড় মিনিটের মধ্যে পরিবেশন করার জন্য। তো দেখেন গাইস, কালারটা কত সুন্দর হয়েছে আমার রান্না, যেটা আমি নামিয়ে নিলাম পরিবেশনের জন্য। দেখেন আমি পরিবেশন করলাম, কত সুন্দর কালার হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।